শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তবে অনেকেই আছো হয়তো ভালো নেই, আমাদের মতোই এমন দুর্দশা। কারণ এই বৃষ্টির কারণে রাস্তার মধ্যে তো দেখতেই পাচ্ছ কি জল জমে গেছে। সকালবেলা তো মানে সকাল না, ভোরবেলাতে আরও বেশি জল জমেছিল। কালকে রাতে এত বৃষ্টি হয়েছে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এই বৃষ্টির কারণে পুরো এই রাস্তার মধ্যে জলের টইটুম্বুর ছিল। তাই আমি ভাবছিলাম বৃষ্টি যদি এরকম হতেই থাকে তাহলে না আমাদের নিচের বারান্দা সমান সমান একদম জল উঠে যাবে। তো যাই হোক, বৃষ্টিটা কমেছে, জলটাও নেমে গেছে আস্তে আস্তে, কিন্তু নামলেও না আরও জল রয়েছে। এই জলের মধ্যে পাড়া দিলেও গা ঘিন ঘিন করছে, কারণ এর মধ্যে তো জোক তো আছেই, আর বৃষ্টির জল না মানে সারা দুনিয়া সব একদম ভেসে তারপরে জল এখানে জমে আছে, তো ওই জন্য। আর পাপোশগুলো না একটাও শুকানো নেই, সেখানে ভাবলাম আমাদের কাপড় চোপড়ের থেকেও পাপোশ আজকে জরুরি বেশি শুকানো। আমাদের কাপড় চোপড় তো ঘরের মধ্যে তাও মেলা যাচ্ছে, আর পাপোশগুলো এখানে মেলে দিলাম যতটা টানে।
সাঁতার কাটো, সাঁতার সাঁতার কাটো।
হুম, নৌকা বানাবো একটা ভাবছি,
আরে আসছি তো তুলসী তুলতে গো, আমার সব থেকে বেশি ভয় লাগে যোগে।
জোক তো আছেই এখানে।
যোগ ধরে নাকি, এই জন্যই তো টুকটুক ব্যাপার।
কালকে মিকিকে নিয়ে পিছনে গেছিলাম,
হ্যাঁ,
জোকের একটা ছোট্ট বাচ্চা মানে মাত্র মনে হয় জন্ম নিছে, নিয়েই মিকিকে ধরছে।
ওই
আমি তাদের জোকটা ফেলাইলাম, আমি কই সরবো না, সেটা যদি চোখে বা নাকে দিয়ে ঢুকে কানে দিয়ে।
হ্যাঁ।
আরেকজন এখানে ওয়েট করছে, পিছনে যদি মা যায়, যদি একটু আমাকে নিয়ে যায় তাহলে আমি একটু যেতাম, মনে মনে ভাবছে। এই দেখো, এর মধ্যেও ঘুটুনের লোম। তো তোমরা অনেকে বলছো এটার নাম নাকি মধুমঞ্জুরি, মাধবীলতা না, কিন্তু আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম যে মাধবীলতা সার্চ দিলে এটাই আসে। কি জানি হয়তো হতে পারে যে এটা অন্য নাম, আর সবাই আমরা এটা মাধবীলতা নামেই জানি। দেখো রাস্তাঘাটের কি পরিস্থিতি, মাধবীলতাই হোক আর মধুমঞ্জুরি হোক, আমার তো ভীষণ ভালো লাগে এই ফুলটা। দেখো এখন একদম ডিপ খয়েরি কালার হয়ে গেছে, পুরো একদম খয়েরি কালার। ঘাটটা কাঁত করে দেখছে একেবারে। মিকি পেছনে যাবা নাকি? যাইতে চাও পিছনে? কেন, কি করবা পিছনে গিয়ে? কি করবা পিছনে যেতে চাও? দেখো কিউট, ঘাটটা ঘাত করে আছে একদম কিউট। শুনতো তোমার জন্য জল থেকে কুড়িয়ে এনেছি, নাও। হ্যাঁ খাওয়ার জন্য। খায় না বাবা। হুম, কানের মধ্যে দিয়ে দিই তোমার, দেখি দেখি দেখি, কানের মধ্যে সাজু গুজু। আ পড়ছে, খায় না বাবা, খাবে না, শুধু শুধু মুখে নিয়ে ফেলাই দিল, দেখছো, ফেলে দিল। এই এই নোংরা নোংরা, যাও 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 যাও, হুম বসো এখানে, এখানে নোংরা, হ্যাঁ বসো এখানে, বসে থাকো।
প্রায় অনেক দিন যাবৎ আমাদের ওই জমিটা কিন্তু আমরা দেখতে যাই না, আর এখন তো শুরু হয়েছে পুরো বৃষ্টি। তবে ওখানকার সব খবর আমরা পাই জমিতে কি হচ্ছে না হচ্ছে, কারণ পাশের যে জমি ওই দিদি তো ফোন টোন করে, তো ওনার সাথে কথা বলে আমরা খবরটা নিতে পারি। তো আজকে ভাবছি এই জমিটা দেখতে যাব, কি অবস্থা না অবস্থা সব দেখতে লাগবে।
দেখো কালকের এই এত বৃষ্টি টিষ্টিতে পুরো আমার ফুল গাছের টবের মধ্যে এখানে জল পড়ে, এখানে ফিল্টার হয়ে জল পড়েছে, নাকি শুধু এখানে পড়েছে? না এটা হবে না, এখানে পড়ে এখানে ফিল্টার হয়েছে। প্রত্যেকটা টবের প্লেটের মধ্যে দেখো, প্রত্যেকটা টবের প্লেটে কাকু জাল পেতে রেখেছিল রাত্রেবেলা, সেখান থেকে এই যে এই কয়টা মাছ পেয়েছে। ভালোই বড় শিং মাছ, ষাটি মাছ, ট্যাংরা, পুঁটি।
এখানে দু তিনটা গাছ আছে যেগুলোর ফুল এখনও ফুটেনি, তো ভাবছি এগুলো একটু কমিয়ে দেবো, কারণ তোমরাও বলছো যে এখান থেকে কিছু গাছ কমিয়ে দিতে, জঙ্গল জঙ্গল লাগছে। যদিও আমার কাছে কখনোই জঙ্গল লাগে না, কারণ আমি বাগান করতে এবং গাছ ভীষণ ভালোবাসি, তো ওই কারণে। যাই হোক, টবের প্লেট থেকে সমস্ত জল টল ফেলে দিয়ে এখন হচ্ছে মাছ কাটতে বসলাম। তো মাছগুলো কিন্তু বেশ মানে এত ছোটও না বড়ও না, মাঝারি সাইজের মধ্যে আর কি পুঁটিগুলো, কারণ ছোট ছোট পুঁটি যেরকম একটু তেতো লাগে, কিন্তু এই পুঁটিগুলো কিন্তু কালকে যে খেলাম খুব ভালো খেতে, কোনো মানে তেতোও লাগে না আর বেশ ভালো লেগেছিলো। তো আজকেও ঠিক ওই কালকের মতো এরকম সাইজের, মানে জালটাই নাকি এরকম এতটুক সাইজেরই মাছ ধরবে, না ছোট ধরবে না বড় ধরবে।
তো দেখো কল্লোল সকাল সকাল বাজার পাঠিয়ে দিয়েছে। আর এই যে এখানে রয়েছে কাঁকরোল, এখানে রয়েছে করলা, পটল, ঝিঙে, আর এই হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা, আবার আলু এনেছে। আর মা এদিকে সবজি কাটছে, এই সবজিগুলো কেটেছে। তা আমি এটাই বলছি, মাছ যত কম, মানে মাছ তো খুঁজেই পাওয়া যাবে না এই সবজিতে। দেখো কত সবজি কেটেছে, তো তার মধ্যে এই কটা মাছ, এটা কখনো হয়? এই কটা মাছ তো এখানে পাওয়াই যাবে না। তো এটা পেঁয়াজ দিয়ে একটু নাড়বো চাড়বো, এটাই ভালো লাগবে। আর সবজিটা এমনি রান্না করব।
আজকে খুব তাড়াতাড়ি রান্না বসিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি রান্না করলে তাড়াতাড়ি রান্না শেষ করে স্নানও করে নিতে পারবো, আর খাওয়াটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তো প্রথমে বানিয়ে নেবো হচ্ছে মাছের চচ্চড়ি, আর তারপরে সবজিটা বানাবো। মানে ভাবছি দুটো চুলায় বসিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকে তো জমিটা দেখতে যাব, সেটাও একটা ব্যাপার আছে, তাড়াতাড়ি রান্না খাওয়া করে নিই, তাহলে জমিটা দেখতে তাড়াতাড়ি যেতে পারবো। আর একটা কথা, আমার ভিডিওতে মানে গত পরশু দিনের ভিডিওটাতে বেশ কয়েকটা কমেন্ট এসেছে যে জমিটা এখন কেনার কি দরকার ছিল, জমিটা কিনে খুব ভুল করেছো এরকম। তো আমাদের একবারের জন্য মনে হয় না যে আমরা জমিটা কিনে ভুল করেছি, কারণ আমাদের জন্য জমিটা খুব দরকার ছিল। জমি যেমন দরকার তেমনি সন্তানও দরকার। সন্তান কে না চায়, প্রত্যেকটা স্বামী স্ত্রী চায় যে আমাদের দুজনের মধ্যে একটা ভালোবাসার ফল আসুক, সেটা ছেলে হোক কিংবা মেয়ে, একটা সুস্থ সন্তান সবাই চায়। এবার সবটাই হবে, কিন্তু এই তো একটা পেতে গেলে আরেকটাকে ত্যাগ করতে হয় বা একটু স্যাক্রিফাইস করতে হয়। সেই কারণে যদিও আমার ট্রিটমেন্টটা দু তিন মাস আগে শুরু হয়ে যেত, এখন হয়তো দু তিন মাস দেরি হবে। এটাই ধৈর্য ধরলে সফল হওয়া যায়, সেটা তো জানি। কারণ মানে কি বলেন একটা সবুরে মেওয়া ফলে, তো ভগবান চাইলে সব সম্ভব। তোমরাও পাশে থাকবে এটাই আশা রাখি। আর জমিটা কেনার পিছনে মূল আমাদের কি মানে উদ্দেশ্য সেটা কিন্তু আমি আগেও বলেছি, আজকেও বলছি। সেটা হচ্ছে জমিতে আমাদের ভবিষ্যৎ প্ল্যান রয়েছে, আমরা ওখানে বিভিন্ন ধরনের বিজনেস করার ইচ্ছে রয়েছে। সেটা সবজি ক্ষেত দিয়ে নয়, সেটা কি বিজনেস বা কিছু সেটা তোমরা সামনেই দেখতে পারবে। সব কিছু আগের থেকে বলতে চাই না, কারণ অনেক কিছু আমি ভাবি করব, তারপরে এগুলো আর হয় না আগের থেকে বলে দিলে। তবে জমিটা কিন্তু আমরা আমাদের ফিউচার ভেবেই আর কি কিনেছি, কারণ আমাদের তো জমি টমি নেই।
কড়াইয়ে দু ধরনের সবজি বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে সয়াবিন দিয়ে যে বানাবো এই সবজিটা, আর ওইদিকে হচ্ছে করলা ভাজা, আর মাছের চচ্চড়িটা তো হয়েই গেছে, ভাতও হয়ে গেছে। কালকে রয়েছে আবার মুসুরের ডাল। মুসুরের ডালটা না কেউই মনে হয় সেরকম খেতেও চায় না, শেষও হয় না তাড়াতাড়ি। আর মুগের ডাল অল্প একটু আছে, ছোট বাটি দিয়ে এক বাটি। আর আমার মাথা ঘুরছে কেন আমি বুঝতে পারছি না, এক ঘন্টা ধরে মাথাটা মাঝে মাঝেই চক্কর দিচ্ছে, মাঝে মাঝে চক্কর দিচ্ছে, মানে আমি বুঝতে পারছি না কেন ঠিক এরকমটা হচ্ছে। তারপরেও মানে মনের জোর নিয়ে রান্না বান্না করছি, রান্না করে স্নান করতে যাব। আর দুটো একসাথে একসাথে রান্না করছি জন্য তাড়াতাড়ি হচ্ছে, আর এটাই প্রত্যেকদিন করবো এখন থেকে। এই মাঝখানে কতদিন এরকম করলাম, আগে এরকম করতাম দুটো একসাথে বসিয়ে দিতাম, মাঝখানে আবার এরকম করেছি কি একটা একটা বানিয়েছি, আবার একটা একটার জন্য অপেক্ষা করেছি, কিন্তু এটা করলে দেরি হয়। আর বাইরে একটু আগে আবার বৃষ্টি নেমেছিল, এখন আবার যেন কেমন অন্ধকার করে আছে। আর বাবু টেনশন করছে ওখানে বন্যাই হয়ে যাচ্ছে, আমাদের উঠানে নাকি আর দু আঙ্গুল যদি জল বাড়ে নদীর তাহলে বলে উঠান দিয়ে স্রোত বইবে। তো বুঝতে পারছো, এমনিতেই হচ্ছে প্রেশারের রোগী, আর যাদের প্রেশার আছে তাদের রোগটাই মেইন হচ্ছে টেনশন, মানে কোনো কারণ ছাড়া শুধু শুধু টেনশন করবে, আর অল্প কারণ হলেও সেটা নিয়ে এত টেনশন করে এত বড় করে ফেলবে। আর এটাই হচ্ছে বাবুর সমস্যা। তো এমনিতেই তো শরীর ভালো না, তোমরা জানতে চাও বাবু মা কেমন আছে, তো বাবু ভালো না থাকলে তোর মাও ভালো থাকতে পারে না, এই আর কি। তো বাড়িতে সবাই আছে, দাদা বৌদি, দাদার দুটো ছেলে, মা বাবু, তারপরেও বাবু টেনশন করছে খুব এই জলের জন্য, কারণ এদিকে যত বৃষ্টি হচ্ছে জল হচ্ছে, সবটা জল ওইদিকে যায়, আবার ওইদিকেও বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ওইদিকেও কমতি নেই, ওদিকেও বৃষ্টি এদিকেও বৃষ্টি, দুই দিকের জল একখানে গিয়ে এই অবস্থা।
তো দেখো তেল ঢেলে নিচ্ছি কন্টেনারে, তেলটা কন্টেনারে শেষ হয়ে গেছে। সর্ষের তেলের এরকম প্যাকেট আনলেই ভালো, অনেক দিন যায়, আর বোতল আনলে এক সপ্তাহ মনে যায়, তারপরেই শেষ।
এদিকে তরকারিটা আর একটু ফুটিয়ে নিচ্ছি, আর সমস্ত বাসন কোসন ধুয়ে উপর করে রেখে দেবো। কড়াইটা খুব সুন্দর করে মেজে নিলাম, গরম কড়াইটা একদম ধরে সেরকম করে মাজলাম, কারণ গরম কড়াই সাথে সাথে যদি তুমি মানে স্কচ ব্রাইট দিয়ে মেজে নাও তাহলে কিন্তু খুব ভালো পরিষ্কার হয়। আর এই পাশে গামলাটাও ধুয়ে নিলাম, নিয়ে গামলার মধ্যে তরকারিটা ঢেলে রেখে দিলাম। নিচে সিলিন্ডারটা প্রথমে বন্ধ করেছি, দিয়ে তারপরে গ্যাসটা ওভেনটা বন্ধ করেছি, দিয়ে তরকারিটাও নামিয়ে নিলাম। এখন বাকি বাসনগুলো ধুয়ে নেব।
তো দেখো রান্নাবাড়ি শেষ করে নিয়ে একদম স্নান করেও চলে এসেছি। এখন বাজে হচ্ছে দুটোর উপরে। ওকে ফোন করেছিলাম, এখনও দোকানেই আছে, বলছে আসছি একটু পর। আর সকাল থেকে কিচ্ছু খাইনি, তো মাকে বললাম চলো বাতাসা মুড়ি খাই, তো মাও খাবে, এই যে আমাকেও দিল। তো গুটুনকে হচ্ছে ভাত দিয়ে দিব, ও ও সকালবেলা কিছু খায়নি, আজকে কারোরই পেটে কিছু যায়নি। ওকে আমি দিয়েছিলাম খেতে, ও খায়নি। ওকে দিয়েছিলাম সয়াবিন দিয়েছিলাম, অন্য সময় সয়াবিন খায়, আজকে খায়নি। বাইরে এরকম বৃষ্টি, ওরও মনে হয় মন খারাপ। আর চারিদিকে তো পুরো অন্ধকার করে আসছে, মানে যখন তখন আবারও সেই রকম নামবে বৃষ্টি। কারেন্ট যায়নি এখনো, আর এখনই বৃষ্টি হয়ে গেল, কিন্তু এটা পেট পেট বৃষ্টি, মানে সেরকম একটা জোর নেই বৃষ্টির। ঠাকুর ঘরের লাইটটা জ্বালিয়ে রাখলাম, আমাদের ঘরের লাইট জ্বালিয়ে রেখেছি, অথচ ঠাকুর ঘরের লাইট অফ করে রাখলে কীরকম লাগে না। মাথা সমানে ঘুরছে আমার। ঠান্ডা জল মাথায় ঢেলে স্নান করলাম, তারপরে মাথা ঘোরা কমছে না। তো এই মুড়িটা খেয়ে দেখি হয়তো কমলে কমতেও পারে। শুকনো মুড়ি, সাথে গুড়ের বাতাসা না আমার ভীষণ প্রিয়, এই গুড়ের বাতাসা। তোমরা এখন হয়তো অনেকেই ভাবছো, অনেকে কমেন্টে লিখেও ফেলছো যে কেন তুমি তো ভাত খেয়ে নিতে পারো, ভাত হয়ে গেছে যেহেতু। কিন্তু আমার ভাত খেতে ইচ্ছে করছে না, এই তো কারেন্ট চলে গেল। এখন ভাত খাবো একা একাই, মা খাল মা হয়তো বললে খাবে, কিন্তু ইচ্ছে করে না, ও আসলে তারপরে একসঙ্গে সবাই খাই না, এই আর কি ব্যাপার। তো ওই জন্য মনে হলো চলো মুড়ি খাই এখন, তারপরে অল্পই না ভাত খাই, ওই দুপুরেও অল্প খাই, রাতেও অল্প খাই, কারণ খাওয়ার পরিমাণটা অনেকটা কমিয়েছি। দেখো রান্না তো তোমাদেরকে দেখাইনি, এই যে দেখো আলু করলা ভাজা ভাতেই দিয়ে দিলাম। এই হচ্ছে এখানে চচ্চড়ি, ছোট মাছ দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, ধনিয়া পাতা দিয়ে। আর এই হচ্ছে এখানে সবজি দিয়ে সয়াবিন তরকারি। তো বাজার থেকে চলেও এসেছি, আমার মাথা এখনো ঘুরছে, মাথা ঘোরা গলায় ভেঙে গেল করতে করতে।
শিং মাছ খাবা?
না খাও,
শিং মাছ আমিও খাবো না, শিং মাছ আমি খাই না।
তাও দিও।
তো তোমাকে কি ট্যাংরা দিব?
তাহলে শিং দাও, ট্যাংরা খাবো না।
হুম,
হুম।
একটু জল দিই।
না লাগবে না, হবে।
দেখো এই মাছগুলো খেতে অনেকদিন ধরেই আমি চাইছিলাম। এই দেখো ট্যাংরা মাছ, আর সবচেয়ে বড় কথা ট্যাংরা মাছের ডিম হয়েছে কি সুন্দর, দেখো এই দেখো দারুণ লাগছে। ধনিয়া পাতা দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে এরকম ছোটো মাছের চচ্চড়ি খুব ভালো লাগে। কাকু ভাত খাবে, ওই যে আসলো। খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে নিয়ে রেডি হয়ে নিচ্ছি। যাবো হচ্ছে আমাদের জমিতে, আর আরেকটা কাজ আছে, সেই কাজটাও করা লাগে। দুটো কাজের জন্যই যাচ্ছি, তো ওটা করতে বাজার যেতেই হবে আমাকে। আরেকটা কাজ ছিল সকালবেলা, তো সেটা আমি ক্যান্সেল করেছি, আমি যাইনি। আমাদের আমি যে গ্রুপে আছি, বাবা আমি যে গ্রুপে আছি সেই গ্রুপেরই একটা কাজ ছিল, তো তারপর বললাম আমার ননদটাকে যে তুমি করে নিও, আমি আর যাবো না। তখন রান্না করছিলাম, রান্না করেছিলাম রান্না করছিলাম মাথাটা ঘুরছিল, শরীরটা ভালো লাগছিল না। মাথা যে ঘোরা কমে গেছে এখন তাও না, তবে আগের থেকে একটু কম। দেখো এটা একটা নদী, পুরো ভরে গেছে জলে, অবস্থাটা দেখো। নাই
না,
এই দেখো এদিকে জলে জল, মাঠ ঘাট সব।
ওখানে বাড়ি করতেছেন নাকি?
না না
কিনছেন গাছ টাছ লাগিয়ে দিয়ে তো মাটি টাটি কাটিয়া এক বিঘা এক বিঘা দাম হবে।
হ্যাঁ ওইটাই বাড়ি আছে আমাদের। হুম এই দেখো আমাদের জমির এখানে আসলাম, ওই পুকুরটা পুরো ভরে গেছে।
এই দুইটা মিলিয়ে, হ্যাঁ,
হুম,
না না ওইটা আমাদের না, হ্যাঁ শুধু এটা।
তাহলে এইটা।
এটা প্লাস পিছনে আছে পুকুর।
এই নতুন মাটি ফেলেছে, এই কত উঁচা ছিল ওই পার, সমান হয়ে গেছে সব। এ বাবা এ কি অবস্থা হচ্ছে শানু।
বেড়া খুলে গেছে তো, এই যে বেড়াটা খোলা। দেখো কি পরিস্থিতি, পুরো জলে সমান হয়ে গেছে, এইদিকে জল আর এইদিকেও জল। কে বাড়ি করবা না এখানে?
হুম,
দেখি মুখটা। প্রকৃতির সাথে আমরা আর পারবো না যুদ্ধ করতে। দুইজনের মাটি গিয়ে ওখানে পাগার সমান হবে।
সাবধানে যাও।
তুমি সাবধানে আসো। দেখো নতুন মাটি কাটছে এখানে, আর জল পুরো একদম পাড়ের সমান সমান হয়ে গেছে।
তুলসী গাছটা দেখো তো
তুলসী গাছটা ভালো আছে।
বড় হয়েছে।
হ্যাঁ, এই একটা জিনিস হয়েছে শানুক, কি বলতো, মাটিটা কিন্তু অনেক বসছে।
হুম,
হ্যাঁ
খুব বসবে। তোমার জমি
দেখো কি ঘাস টাস হয়েছে। দেখো আমার ফুল গাছ জীবিত হয়েছে, বেঁচে গেছে ফুল গাছ। দেখো ওই যে কুশি বেরিয়েছে। যে বৃষ্টি আরো না বাঁচে যায় কই, এ সব ধুয়ে নিয়ে গেছে তো মাটি।
এখন কি ঠিক করবো আমি?
এ পুরা মাটি।
কোনো কিছু ঠিক করার নেই,
ই রাম, এই সুপারি গাছটা মরবে তো। এই দেখো, হ্যাঁ এই দেখো সব মাটি ধুয়ে গেছে।
মরবে না কিছু না, যেমন আছে না। পরে বৃষ্টিটা কমলে এসে ঠিক করে দেওয়া লাগবে।
যে কোনাটা, ওই কোনাটার মধ্যে, এই যে কোনাটা, এর মধ্যে বস্তার মধ্যে মাটি দিয়ে যদি তুমি দিতা তাহলে আটকে যেত।
হুম হুম হুম। আরে জল দিয়ে আসলে জলটা তো নিচ বাই যাবে, ওগুলো লাভ নাই, সব ভাঙিয়ে ভুঙিয়ে নিয়ে যাবে, কিচ্ছু করার নেই।
জলের যে আসলে ইয়ে,
চলো।
আর ভাঙে নাই মনে হয়, পার পিছনে মনে ভাঙে না, না।
হুম।
তো দেখো ওই যে কল্লোল আবার ওখানে গেল, বেড়াটা যে খুলে গেছিল দেখলাম, তখন ওই বেড়াটা বানতে গেল। তো ওখান থেকে দড়ি একটা বের করে নিয়েছে, নিয়ে ওই বেড়াটা বেঁধে তারপরে আসবে। আর আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, হ্যাঁ দুনিয়ার বৃষ্টি। তো দেখো আমাকে এখানে নামিয়ে ও যাবে এখন দোকান, আমি যে আমাদের রাস্তায় এখানে নেমেছি। এই তোমারই ভালো হয়েছে, দুইবার টোটোয় চড়ছো। গেলাম।
এই এখানে ভালো করে যাবে সাবধানে, পিছলে শেষ
হ্যাঁ পিছলা তো আছে এখানে, সেই দুনিয়ার জল কাদা। দেখো এটা হচ্ছে আমাদের পাড়ার রাস্তা, সবার বাড়ির সামনে এক হাঁটু করে জল। তোমাদের বাড়ির সামনে তো বন্যা হয়ে গেল গা, তোমাদের বাড়ির সামনে তো বন্যা। নৌকা বানাও একটা, এটা নৌকা দিয়ে যাওয়া যাবে। হ্যাঁ হাই করে দাও, টান করে দাও। অবস্থা বুঝতে পারছো তো? ওইদিকে জল, এদিকে জল, মাঝখানে আমাদের পাড়াটা ভাসছে জলে। এই দেখো কতটা পা ঢুকছে জলের মধ্যে, কতটা ডুবছে। কথা আসছে না মুখ দিয়ে আমার।
এত বৃষ্টি শুরু হয়েছে, তারপরে ও দু ঘন্টা দোকান করে চলে আসলো। তারপরে এখানে বাজারে লোক নেই, আসলে যে অবস্থা আমাদের এদিকে।
বাজারের লোকেই নেই,
এই দেখো এখানে মুড়ি মাখিয়েছি, চানাচুর টানাচুর দিয়ে তার সাথে চা খাচ্ছে। আর কাকু খাচ্ছে এদিকে মুড়ি চা, আর মা হচ্ছে এখনো আসেনি এই ঘরে, ওই ঘরে কি করছে এখনো আসেনি। উনি এরকমই, মানে আমাদের খাওয়া প্রায় শেষের দিকে হয়ে যাবে, তারপরে উনি আসবেন। তো এদিকে আমরা খাচ্ছি, ভীষণ টেস্ট হয়েছে মুড়ি মাখা তার সাথে চা। এই বৃষ্টির দিনে এই টিফিনটা দুর্দান্ত, মুড়ি মাখা তার সাথে হচ্ছে দুধ চা। তো আমি কেমন করে মুড়ি মাখি তোমরা তো জানোই, পেঁয়াজ আদা কাঁচা লঙ্কা সবকিছু লবণ দিয়ে থেতলে নিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে প্রথমে চানাচুরটা দিয়ে মাখিয়ে নিই, তারপরে মুড়িগুলো দিই। এইভাবে মাখিয়ে দেখো অসম্ভব টেস্ট। ওই যে তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। আর সারাদিন বৃষ্টি বৃষ্টি, রাতেও বৃষ্টি থাকবে, জানি না একটু পরে হয়তো কারেন্ট চলে যেতে পারে, কারণ প্রচুর অন্ধকার বাইরে, মানে মনে হচ্ছে যে আরো বৃষ্টি হবে।
বৃষ্টি অনবরত পড়তেছে।
অলরেডি তো পড়ছে অল্প অল্প করে, আর প্রত্যেক দিনই রাত্রেবেলা ধুম করে বৃষ্টি নামে, সেটা তো জানা কথাই। চলো দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। আজকের মতো এখানে শুভরাত্রি, টাটা।